ভারত পাকিস্তানের ম্যাচ মানেই মাঠের বাইরেও পারদ চড়তে শুরু করে। আর সেই উত্তেজনায় নতুন করে আগুনে ঘি ঢালল একটি দৃশ্য। টি20 বিশ্বকাপে পাকিস্তানের অধিনায়ক সলমন আলী আঘা ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদবের সঙ্গে হ্যান্ডশেক করেনি। গত বছর এশিয়া কাপে যা দেখা গিয়েছিল, বিশ্বকাপের মাঝেও ঠিক সেটাই ফিরে এলো। রবিবার বহু প্রতীক্ষিত ভারত পাকিস্তান ম্যাচ টসের সময় দুই অধিনায়ক মুখোমুখি হলেও সলমন আলী আঘার বাড়ানো হাত এড়িয়ে যান সূর্যকুমার যাদব। এই দৃশ্য নতুন নয়, গত বছর এশিয়া কাপেও দুই অধিনায়কের মধ্যে হ্যান্ডশেক হয়নি। বিশ্বকাপেও সেই সিদ্ধান্তে অনড় থাকল ভারত। ম্যাচ শুরু হওয়ার আগে বোর্ড সংবাদ সংস্থাকে স্পষ্ট জানিয়ে দেন, হ্যান্ডশেক না করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটাই বহাল থাকবে। শুধু অধিনায়কই নন, ম্যাচের পরও দুই দলের ক্রিকেটাররা একে অপরের সঙ্গে হাত মেলাবেন না। সব মিলিয়ে স্পষ্ট, এটা ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, এটি একটি নীতি নির্ধারিত অবস্থান। ম্যাচের আগের দিন অবশ্য কিছুটা ইঙ্গিত দিয়েছিলেন সূর্যকুমার যাদব। হ্যান্ডশেকের প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেছিলেন, 24 ঘন্টা অপেক্ষা করুন, আমরা এখানে ভালো cricket খেলতে এসেছি, ওই ব্যাপারে পরে সিদ্ধান্ত নেব, এখন ভালো করে খাবো, ভালো করে ঘুমাবো। এই বক্তব্যে অনেকে ভেবেছিল হয়তো শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদলাতে পারে ভারত, কিন্তু বাস্তবে তা উল্টো দেখা গেল। এই প্রসঙ্গে পাকিস্তানি অধিনায়ক সলমন আলী আঘার বক্তব্য ছিল যথেষ্ট সংহত। তিনি বলেন, দেখাই যাক কাল কি হয়, ম্যাচটা যেন সঠিক মেজাজে খেলা হয়। আমার ব্যক্তিগত মতের কোনো গুরুত্ব নেই, ওরা যেটা ঠিক মনে করবে সেটাই করবে। অর্থাৎ প্রকাশ্যে কোনো বিতর্কে জড়ায়নি সলমন। এই সিদ্ধান্তের পেছনে রয়েছে গত কয়েক বছরের ভয়াবহ প্রেক্ষাপট। পেহেলগাঁয়ে হত্যাকাণ্ড এবং অপারেশন সিঁদুরের ঘটনার পরেই ভারত এবং পাকিস্তানের সম্পর্ক আরও তলানিতে ঠেকেছে। সেই আবহে গত বছরের এশিয়া কাপও তিনবার মুখোমুখি হলেও একবারও হ্যান্ডশেক করেনি দুই অধিনায়ক। বিশ্বকাপও বোঝা গেল ভারতের অবস্থানে কোনো বদল হয়নি। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই সিদ্ধান্তের মানে এই নয় যে দুই দেশের ক্রিকেটারদের ব্যক্তিগত সম্পর্কে শত্রুতা রয়েছে। ম্যাচের আগে দেখা গিয়েছিল রিঙ্কু সিং এবং ফাহিম হাসি ঠাট্টায় মেতে গিয়েছিলেন।